যদি কেউ বলে মিলাদুন নবী হারাম বা কোরআন হাদিসে নাই, সে বেঈমান হয়ে যাবে, এমনকি তার বউটাও তালাক হয়ে যাবে।
ইমাম শাফি রহমাউল্লাহ যদি কোনো কথা বলে থাকে, ওই কথার পিছনে যদি রাসূলের হাদিস যদি না থাকে, ইমাম আবু হানিফা রহমাউল্লাহ যদি কোনো কথা বলে থাকে, ওই কথার পিছনে যদি রাসূলের হাদিস যদি না থাকে, ইমাম হাম্বল রহমাউল্লাহ যদি কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে বাদ দিয়ে যদি কোনো কথা বলে থাকে, ইমাম মালিকও যদি কোনো কথা বলে, ওই কথার পিছনে যদি রাসূলের হাদিস যদি না থাকে, ওই ওই কথা কখনো কখনোই আপনাকে মূল্যায়ন দেওয়া যাবে না, পাঁচ পয়সার আপনাকে কখনো মূল্যায়ন দেওয়া যাবে না। সুস্পষ্ট হাদিস যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে যেটুকু আমল করেছে ওইটুকুই আপনাকে গ্রহণ করতে হবে। আর যতটুকু যত ইমাম আপনাকে যত কথা বলুক, আপনার নিজের আমলের কথা বলুক না কেন, কোনো আমল কখনো কখনো কোনো ব্যক্তির থেকে আসে না, কোনো আমল কখনো কোনো ব্যক্তির থেকে আসে না। সকল আমল সকল আমল আল্লাহ এবং রাসূলের থেকে আসবে। কোনো আমল যদি কোনো ব্যক্তিকে যদি স্বীকার করে, তাহলে সেই ব্যক্তি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থেকে বঞ্চিত হবে। বিভিন্ন জায়গাতে ঈদে মিলাদুন্নবী পালন করা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সাহাবীকে ঈদে মিলাদুন্নবী পালন করার উদ্দেশ্য করে কোনো কথা বলেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ব্যক্তিকে ঈদে মিলাদুন্নবী পালন করতে বলেননি। তার উম্মত নয়, তার সাহাবী নয়, তার তাবিঈন দ্বারা নয়, কোনো ব্যক্তিকেই ঈদে মিলাদুন্নবী পালন করার কথা বলা হয়নি। কিন্তু অসংখ্য ব্যক্তি অসংখ্য ব্যক্তি তারা ঈদে মিলাদুন্নবী পালন করতেছে, যে ঈদা ঈদে মিলাদুন্নবীটা সম্পূর্ণরূপে বিদআতপূর্ণ একটি জিনিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিসের মধ্যে নেই, কোনো কথার মধ্যে ঈদে মিলাদুন্নবীর সম্পর্কে কোনো আলোচনা পাওয়া যায় না। কিন্তু অথচ হাজারো আলেম, অসংখ্য আলেম তারা ঈদে মিলাদুন্নবীর পক্ষে জাল হাদিস বলে বলে বেড়াচ্ছে। তারা বলতেছে যে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপর মিথ্যারোপ করলো সে ব্যক্তি তার বাসস্থান জাহান্নাম করে নিল। এই হাদিসের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আজকে যারা দুনিয়ার মধ্যে ঈদে মিলাদুন নবীকে যারা পালন করবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যারোপ করলো। আজকে যারা দুনিয়ার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত সুস্পষ্ট পাওয়ার পরও যারা অপমূল্যায়ন করলো, তারাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যারোপ মনে করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের মধ্যে সূরা ফাতিহা বলতে আমিন আপনাকে জোরে বলতে হবে, কিন্তু আপনি মুসলমান, আপনি আমিন আসতে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আপনি অপমূল্যায়ন করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করে নাও, কিন্তু অথচ অসংখ্য মুসলমান, অসংখ্য অগণিত আলেম ওলামা যারা যারা দুনিয়ার মধ্যে ওই হাদিসকে অপমূল্যায়ন করলো, ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অপমূল্যায়ন করলো, ওরাই হচ্ছে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, ওই সব ব্যক্তিদের বাসস্থান হবে জাহান্নাম। ওই সব ব্যক্তিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যারোপ করলো। আর কোনো ব্যক্তি যদি রাসূলের আমলের ক্ষেত্রে যদি কোনো মানুষ যদি মিথ্যারোপ করে, কশিন কালেও কখনো জান্নাত প্রাপ্ত হতে পারবে না, কশিন কালেও কখনো জান্নাত প্রাপ্ত হবে হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যাপারে যদি কোনো ইমাম যদি কোনো কথা বলে, ওই ইমামের কথাও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সাথে যদি ঠিকঠাক যদি না থাকে, তাহলে ওই ইমামের কথাকে আপনাকে পদত্যাগ করতে হবে, ওই ইমামের কথাকে কখনোই আপনাকে গ্রহণযোগ্য করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র পবিত্র কোরআনের মধ্যে অসংখ্য আয়াত এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুস্পষ্ট হাদিসের মধ্যে অসংখ্য বাণী এসেছে যে আমার কথাকে মূল্যায়ন করতে হবে, আমার আমলকে স্বীকার করতে হবে, আমার আনুগত্য করতে হবে, আল্লাহর আনুগত্য করতে হবে। তাছাড়া দ্বিতীয় তৃতীয় তৃতীয়তে যত জিনিস আসবে সকলগুলো হচ্ছে বিভ্রান্ত পথ। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, ওহে যারা যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে বিশ্বাস করো। এই জায়গায় আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল ইনসান শব্দ ব্যবহার করেনি, এই জায়গায় আল্লাহ তাআলা কাফেরদের কথা বলেনি, এই জায়গায় আল্লাহ তাআলা মুনাফিকদের কথা বলেনি, এই জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ঈমানওয়ালা ব্যক্তি যারা, আমানু যারা ঈমান এনেছে তাদের কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, যদি উলুল আমরদের মধ্যে মতবিরোধ দেখা দেয়, যদি উলুল আমরদের মধ্যে যদি মতবিরোধ দেখা দেয় তাহলে তোমরা কখনোই গ্রহণ করো না। আল্লাহ তাআলা এই জায়গায় বলেছেন, আল্লাহ শব্দের আগে আতিউ শব্দ নিয়ে এসেছেন, আল্লাহ শব্দের আগে আতিউ শব্দ নিয়ে এসেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলার আগে আতিউ শব্দ নিয়ে এসে নিয়ে এসেছেন। শুধুমাত্র একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহ তাআলার গুণগান গাইতে হবে, শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, কারণ আল্লাহ এবং রাসূলের শব্দের আগে আতিউ শব্দ নিয়ে এসেছেন।